তুলে ফেলে। কারা কারা ভালোবাসার নজরে দেখেন একটু হাত তোলেন তো দেখি। বাপ রে বাপ, মাশাআল্লাহ, পাড়ের গুলো ভালোবাসেন, সে কি কথা হলো? তাহলে আপনাদের ডাকলাম যখন এলেন না কেন? আচ্ছা, একটুখানি সবাই দু হাত করে এইদিকে চাপবেন, দু হাত করে এইদিকে চাপবেন, যে যেখানে দাঁড়িয়ে আছেন দু হাত করে চাপবেন, আর পাড়ও যারা আছেন দু হাত করে নামবেন, নেবে যেখানটা থাকবেন সেখানে চলে আসুন, দু হাত করে। দেখি নবীর বাগানটাকে একটু সুন্দর করে কেমন লাগে দেখি। ভালো লাগছে না লাগেনি? হ্যাঁ দেখুন, ওই দেখুন হু করে নামছে ভালোবাসার মানুষগুলো। হ্যাঁ, দেরি হলো, ছেড়ে কোথায় যাবি ভাই? কেন দুনিয়ায় বন্ধু করেছি শুধু দুনিয়ার জন্য নাকি? এ হাত ধরেছি ইনশাল্লাহ জান্নাতেও একসাথে থাকবো, বলুন ইনশাল্লাহ। আরো জোরে বলুন ইনশাল্লাহ। যদি মোমেন হও ঘাবড়াবার কিচ্ছু নেই, আর যদি দিলে নবী না থাকে, তুমি দিন রাত ইনশাল্লাহ বললো আল্লাহ পাকের কথা বুঝে আসছে না নাই, তোমায় দেবে না, কিচ্ছু করার নেই। আর দিলে যদি রসুল থাকে, মনে রেখে দিও, তোমার চিন্তা নেই। দিলে নবীকে রাখতে হবে। সবকিছু করার আগে ভাবতে হবে এই কাজটাই আমার রসুলের পাকের দিনের ক্ষতি হবে না তো, আমার নবী এতে নারাজ হবে না তো, আমার নবী এতে বেজার হবে না তো, আমার নবী এতে কষ্ট পাবে না তো। যদি না পাই করো, আর যদি পাই সরে যাও। এইটা আকীদা তৈরি করো, যেন সারা জীবন যে নবী আমার তোমার আমার জন্য কেঁদেছে, ময়দানে মাশরে সমস্ত নবীরাও নফসি নফসি করবে, সেখানে তোমার আমার রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলবেন, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি। এবং যখন আল্লাহ জিবরাইলকে বলবে, জিবরাইল জাহান্নামকে নিয়ে এসে আমার আরশের বাঁ পাশে বাঁধো, জাহান্নাম লম্বা লম্বা জিভ বার করে গুনাহগারদের ধরতে যাবে, তোমাকে আমাকে ধরতে যাবে। হযরতে জিবরাইল আওয়াজ দিয়ে বলবে, উম্মতে মুহাম্মাদির দিকে জাহান্নাম তেড়ে তেড়ে যাচ্ছে। আরে কামলিওয়ালা, নূরওয়ালা, সাফাতওয়ালা, মিরাজওয়ালা হাবিবুল্লাহ আল্লাহর আরশ থেকে নেমে আসবে, এসে মাকামে মাহমুদের সেজদায় পড়ে গিয়ে চোখের পানি ফেলে কাঁদবে আর বলবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি। খুশি হয়ে যে বলবে, হাবিব আজ তো সেই দিন ওয়ালা।